প্রিয় ভাইরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, গ্রোথ ডন এবং গ্রোথ ফাইটার এই দুইটার ভিতরে পার্থক্য কি, আসলে আপনি কোনটা ব্যবহার করবেন বা কোনটা ভালো রেজাল্ট? আসলে গ্রোথ ফাইটার যেই গ্রোথ প্রমোটার সিরাপটা, এটা আমাদের দেশীয় যশোরের লিডার অ্যাগ্রোভেট কোম্পানি এই গ্রোথ ফাইটার যে গ্রোথ প্রমোটার সিরাপ আছে এই সিরাপটা তৈরি করে। আপনারা যদি দেশি কোনো গ্রোথ প্রমোটার সিরাপ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই গ্রোথ ফাইটার যে সিরাপ আছে এই সিরাপটা ব্যবহার করতে পারেন, কেননা এটা 100% হালাল এবং স্বাস্থ্যসম্মত, যেটা আপনার গরুর কোনো ক্ষতি করবে না, প্লাস মাংস বৃদ্ধি করবে। আর দর্শক, আমরা যারা মানে গ্রোথ ডন অর্থাৎ বাহিরের দেশের যে সকল পাওয়ারফুল মেডিসিন আছে, অনেক গ্রোথ প্রমোটার সিরাপ আছে, তাদের মধ্যে কেউ যদি চান যে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইনপুট করে থাকে। আসলে এই গ্রোথ ডনের ভিতরে কিন্তু গ্রোথ ফাইটারের চাইতে তিনটা ইয়া বেশি আছে, যেমন মানে 6টি মিনারেল, 10টি ভিটামিন এবং 16টি অ্যামিনো অ্যাসিড। তো দর্শক, এটা ইন্ডিয়ান, এটার দামও একটু বেশি এবং এটার রেজাল্টটাও মানে 100% কার্যকরী এবং 100% গ্যারান্টি সহকারে এই মেডিসিনগুলা আপনি ব্যবহার করতে পারবেন। যদি কেউ মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।